মানুষ আশরাফুল মাখলুকাত। মানুষের খিদমতের জন্যই সমস্ত মাখলুকের সৃষ্টি। আর মানুষের সৃষ্টি হলো আল্লাহর ইবাদতের জন্য। মানুষের দুজাহানের শান্তি ও কামিয়াবি নির্ভর করে একমাত্র আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখার উপর। এটাকেই বলা হয় তায়াল্লুক মা আল্লাহ। তায়াল্লুক মা Allah অর্থ আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক। একটা আমের মুকুল যতক্ষণ পর্যন্ত গাছের সাথে সম্পর্ক রাখবে ততক্ষণ সেটা তরতাজা থাকবে, দিনে দিনে পরিপক্ক হবে, পাকবে, মানুষের কাছে কমনীয় হবে, চড়া দামে বিক্রি হবে। কিন্তু যদি সেটা বোটা থেকে ঝরে পড়ে, গাছের সাথে সম্পর্কহীন হয়ে যায়, তাহলে তার আর দাম থাকে না, সেটা তখন পদদলিত হয়। তেমনি তায়াল্লুক মা Allah মানুষকে দুনিয়াতেও সম্মানিত করে, জীবনকেও শান্তিময় করে, আখিরাতেও তারা চিরস্থায়ী শান্তি, সম্মান ও সফলতা দান করে। তায়াল্লুক মা Allah হাসিল হয়ে গেলে মানুষ আল্লাহর একান্ত আপনজন হয়ে যায়। প্রশ্ন হয়, তায়াল্লুক মা Allah হাসিলের উপায় কি? তায়াল্লুক মা Allah হাসিলের একমাত্র উপায় হল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমার অনুসরণ করো, তাহলে Allah তোমাকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। Allah ক্ষমাশীল ও দয়ালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে করেছেন আমাদেরকেও সেভাবে করতে হবে। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের মেহনত করেছেন, দাওয়াতের মেহনত করে তারা ঈমান শিখেছেন। ঈমানই তাদেরকে Allah পাকের সমস্ত হুকুম মানতে এবং প্রতিটি ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে উদ্যত করেছে। এ পথ ছাড়া আমরা যদি ভিন্ন পথ অবলম্বন করি কখনো তায়াল্লুক মা Allah হাসিল হবে না। আল্লাহ তাআলার সাথে মানুষের মহব্বতের সম্পর্ক হয়ে গেলে সে আসবাব, দুনিয়ার জিনিসের সাহায্য ছাড়াই শুধু নামাজ দ্বারাই সমস্ত সমস্যার সমাধান করতে পারবে। বৃষ্টি নেই, নামাজ দ্বারা বৃষ্টি নামাতে পারবে। খানা নেই, নামাজ দ্বারা খানার ব্যবস্থা করতে পারবে। বাচ্চা অসুস্থ, নামাজ দ্বারা রোগ দূর করতে পারবে। হাদিসের ভাষায় যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তাআলা তারও হয়ে যান। Allah পাকের সাথে যখন কারো অন্তরঙ্গ সম্পর্ক হয়ে যায় তখন সে আল্লাহর কাছে যা চায় তাই পায়, যা থেকে পানাহ চায় Allah পাক তা থেকে পানাহ দেন। সর্ব অবস্থায় Allah পাক তার সাথে হয়ে যান। এই সম্পর্ক কোনো ব্যক্তি বা জামানার সাথে সম্পর্কিত নয়, যে কোনো যুগের যে কোনো মানুষের আল্লাহর প্রিয় পাত্র হতে পারেন। অথচ আমরা অনেকে মনে করি সাহাবায়ে কেরামের সময় তারা নামাজ পড়ে সমস্যার সমাধান করেছেন, কিন্তু আমরা অনেকের পরের উম্মত, আমাদের কি তা দ্বারা সম্ভব? অনেক সময় আমরা কয়েক রাকাত নামাজ পড়ি সমস্যা সমাধানের জন্য, কিন্তু দু চার রাকাত নামাজ পড়েই হরান হয়ে যাই। শয়তান এই বলে আমাদেরকে ধোঁকা দেয় যে তোর দ্বারা হবে না, তুই গুনাহগার বান্দা, তোর সমস্যা সমাধানের জন্য মাখলুকের সাহায্য লাগবে। তখন শয়তানের ধোঁকায় পড়ে আমরা নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছেড়ে দিই। এটা আমাদের বিরাট ভুল।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে খানা নেই, এর জন্য তিনি তিনবারে 6 রাকাত নামাজ পড়েছেন, তারপর খানার ব্যবস্থা হয়েছে। Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি 6 রাকাত নামাজ পড়তে হয়, তাহলে আমাদের কয় রাকাত নামাজ পড়তে হবে? কোনো কোনো Allah র বান্দা 500 রাকাত নামাজ পড়েছেন হাজত পূরণের জন্য। হাদিস শরীফে আছে, নামাজি ব্যক্তি শাহানশাহের দরজায় কারাঘাত করতে থাকে। যে ক্রমাগত কারাঘাত করতে থাকে তার জন্য দরজা খোলাটাই স্বাভাবিক। সুতরাং আমরা নামাজ পড়ায় লেগে থাকলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সমস্যার সমাধান করে দিবেন। Allah পাক সব বিষয়ে সর্বশক্তিমান। মাখলুকের সাহায্য ছাড়া তিনি যে কোনো কাজ করতে পারেন, কিন্তু মাখলুক কিছু করতে হলে Allah পাকের মর্জির মুখাপেক্ষী। এই পরম সত্য কথাটার উপর আমাদের ইয়াকিন রাখতে হবে। যদি ইয়াকিন থাকে তাহলে যত হাজার রাকাত নামাজ দরকার আমরা তা পড়তে দ্বিধা করব না। তাই Allah পাকের ক্ষমতা ও ওয়াদার উপর আমাদের ইয়াকিন পয়দা করতে হবে, তখন সবাই আসান হয়ে যাবে। যে কোনো কঠিন সমস্যার সমাধানের জন্য 2 রাকাত নামাজ যথেষ্ট হয়ে যাবে। আখিরাতের মহা সমস্যাও Allah পাক তার এরূপ প্রিয় বান্দাদের জন্য সহজে সমাধান করে।